আসসালামু আলাইকুম। আমি এখন সজনে দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তার সাথে বেটে নিছি সর্ষে বাটা, জিরা, জিরে আর সর্ষে বাটা, মরিচের গুঁড়া, লবণ, হলদি। এই যে আমার চিংড়ি মাছ, এই যে আমার আদা রসুন বাটা, এগুলো সব একসাথে দেব। পেঁয়াজটা একটু ভাজা হোক, ভাজা হলে সব দেব। ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আমি ভালো আছি, আপনারাও নিশ্চয়ই ভালো আছেন। আল্লাহর কাছে দোয়া করি সবাই যাতে ভালো থাকে। আপনারা, আমি চ্যানেলটা নতুন চালু করছি, আপনারা আমাকে একটু যদি ভালো লাগে তাহলে আমাকে একটু শেয়ার করবেন, আমার পাশে থাকবেন আপনারা, আমি অনেক খুশি হব। তাহলে আপনাদের বোন আমি অনেক সরল সোজা, ভালো করে কথা বলতে পারি না বেশি ক্যামেরার সামনে। আপনারা যদি আমাকে একটু সাপোর্ট দেন তাহলে আমি অনেক আনন্দিত হই। এবার দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো, একটু বড় চিংড়ি, বড় চিংড়ি দিয়ে রান্না করবো আজকে। চিংড়ি মাছগুলো ভাজা হবে। এবার দিয়ে দিচ্ছি সব মশলা একসাথে। এবার দিয়ে দিই একটু পানি চিংড়ি মাছটা কষানোর জন্য। একটু সজনের মধ্যে একটু সর্ষে বাটা দিয়ে রান্না করলে খুব ভালো লাগে তরকারিটা, মজা হয়, টেস্ট হয়। একটু দিয়ে দিলাম আদা রসুন বাটা। এবার তরকারিটা কষানো হোক, কষানো হলে আমি সজনে ডাঁটাগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছটা কষাই।
আমি এবার ঢাকনাটা উঁচু করে দেখি কেমন হয়েছে কষানিটা। ও খুব সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। আমি এবার দিয়ে দিই, এবার সজনের ডাঁটা আর আলুগুলো দিয়ে দিই। সজনে ডাঁটা আর আলু, আর তার সাথে দেবো টমেটো, দিয়ে একটু ঝোল ঝোল রাখবো। আর করবো করলা ভাজি। আজকে আর বেশি কিছু রানবো না, এই এতটুকু। কত সুন্দর কালার এসছে দেখেন, দেখতে খুব সুন্দর লাগছে, খাইতে জানি কেমন লাগবে। সজনের ডাঁটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে আমি কোনো সময় রাঁধিনি, এই প্রথম রান্না করতেছি। এবার ঢেকে দিই, একটু কষানো হোক, পরে ঝোল দেব। এবার আমি তরকারিটা দেখি কি অবস্থা, কষানো হলো নাকি? হ্যাঁ, কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো ঝোলের পানি। তেল উঠে গেছে। এবার দিয়ে দিয়ে ঝোলের পানি, ঝোলের পানি দিয়ে দিই। আর ঝোল দিয়ে ভালো থাকবে এটুকুই। থাক, এটুকুই থাক ঝোল। এবার ঢেকে দিই, আবার আবার হতে থাকুক। সজনে ডাঁটা তরকারিটা হয়ে গেল নাকি? হ্যাঁ হয়ে গেছে। একটু জল ঝোল থাক, একটু ঝোল রাখবো। হয়ে গেছে, আলু গলে গেছে দেখি। হ্যাঁ আলু গলে গেছে, হয়ে গেছে, নামাই ফেলি।